এগিয়ে আছে। অন্যদিকে ইন্ডিয়া জোট এখন পর্যন্ত দুশো ষোলোটা আসনে জয়লাভ করেছে, আরও আঠারোটা আসনে তারা এগিয়ে আছে। প্রত্যেকটাতে যদি তারা জয়লাভ করে তাহলে তাদের মোট আসন হবে দুশো চৌত্রিশ। ফলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকার গঠন করতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টাকে নিশ্চিতভাবে বলা যায় না। কারণ কংগ্রেসের সাবেক মিত্র নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড অর্থাৎ জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি অর্থাৎ টিডিপি, যারা এখন এনডিএ অ্যালায়েন্সে আছে অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সে আছে বিজেপির সাথে, তারা যদি কোনোভাবে জোট ত্যাগ করে এবং ইন্ডিয়া জোটে যুক্ত হয় তাহলে কিন্তু ফলাফল পাল্টে যেতে পারে। কারণ এই দুটো দল মিলে এখন পর্যন্ত চোদ্দটা আসনে জয়লাভ করেছে টিডিপি এবং বারোটা আসনে জয়লাভ করেছে জেডিইউ, কিন্তু আরও দুটো আসনে টিডিপি এগিয়ে আছে। এই দুটোতে যদি তারা জয়লাভ করে তাহলে তারা ষোলোটা এবং জেডিইউ বারোটা আসন পাবে। তার মানে এই দুটো দল মিলে আরও ছাব্বিশটা আসন পাবে এবং এই ছাব্বিশটা আসন নিয়ে তারা যদি ইন্ডিয়া জোটে যুক্ত হয় তাহলে কিন্তু ফলাফল পাল্টে যেতে পারে, সমীকরণ পাল্টে যেতে পারে এবং সরকার গঠনের সুযোগ তৈরি হবে ইন্ডিয়া জোটের। এবং সেই চেষ্টাটা তারা এখন পর্যন্ত করছে। এবং ভারতের বিভিন্ন সূত্র বলছে নীতিশ কুমারকে ইতোমধ্যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে উপপ্রধানমন্ত্রী হবার প্রস্তাব দেওয়া হয়েছে এবং এই প্রস্তাবটা যদি তিনি গ্রহণ করেন এবং এই দুটো দল যদি এনডিএ ভেঙে ইন্ডিয়া জোটে যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু একটা ম্যাজিক হতে পারে। ম্যাজিকের কথা বলছি, এইবার নির্বাচন শুরুর আগে যেভাবে বিজেপি, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ঘোষণা করেছিলেন আপ কি বার চারশো পার, নির্বাচন যতটা এগিয়েছে ততই চারশো আসন পার করার যে ঘোষণাটা সেটা ফিকে হতে শুরু করেছে এবং আমরা আস্তে আস্তে ইন্ডিয়া জোটের ম্যাজিক দেখতে শুরু করেছি। বিশেষ করে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতার তাদের জন্য সাপে বর হয়েছে। পাশাপাশি আম আদমি পার্টি এবং তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং আম আদমি পার্টি দিল্লিতে এবং পাঞ্জাবে কি করতে পারে শেষ ধারণা আমাদের ছিল। কিন্তু এবার মূল দেখার বিষয়টা ছিল রাহুল এবং প্রিয়াঙ্কা কি ধরনের ম্যাজিক দেখাতে পারে কংগ্রেসকে আবার দাঁড় করানোর ক্ষেত্রে, এবং এই জায়গাতে তারা সফল হয়েছে সেটা বলতে হবে। আদার্স আরও ছোট কিছু দল আছে যেগুলো আঞ্চলিক কিছু দল, তাদেরও কিন্তু এখন পর্যন্ত সতেরোটা আসনে জয়লাভ করেছে, তারা সতেরোটা আসন পেয়েছে এবং আরও একটা আসনে তারা এগিয়ে আছে। ফলে সেখানেও কিন্তু আঠারোটা আসন আছে। এই আঠারোটা আসনের মধ্যে কয়েকটা আসন যদি ইন্ডিয়া জোট বাগিয়ে নিতে পারে, অর্থাৎ তাদের জোটে যুক্ত করতে পারে, তাহলে কিন্তু এখনো ইন্ডিয়া জোটের সরকার গঠনের সম্ভাবনা আছে। এবং এই বছরের এই নির্বাচন অনেকগুলো মেসেজ দিয়েছে, অনেকগুলো মেসেজ দিয়েছে ভারতকে, ভারতবর্ষকে, এবং এই মেসেজটা আমাদেরও নেওয়া উচিত, খুব খেয়াল করা দরকার আমাদের।
সবচেয়ে বড় যে বিষয়টা, যে রাম মন্দির, অযোধ্যায় যে রাম মন্দির স্থাপন নিয়ে মোদির এত কিছু, সেই অযোধ্যায় তারা হেরেছে। অযোধ্যায় তারা হেরেছে যেখানে তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির স্থাপন করেছে। তার মানে ভারতবর্ষ যে জন্মগতভাবেই সেকুলার, এখানে কট্টরপন্থী হিন্দুত্ববাদ বা যে কোনো ধরনের কট্টরপন্থা যে খুব বেশি দিন টিকবে না, সেটার একটা প্রমাণ এবারের ভারতের লোকসভা নির্বাচন। মোদি ভারতের জনগণের মধ্যে তার কট্টর হিন্দুত্ববাদ বিক্রি করতে পারেনি। এই জায়গাতেই মোদি ব্যর্থ হয়েছে এবং তার সবচেয়ে বড় প্রমাণ অযোধ্যায় হেরে যাওয়া। ভারতবর্ষ কখনোই কট্টর বামপন্থা কিংবা কট্টর ডানপন্থাকে সমর্থন করেনি এবং এবারের নির্বাচন, ভারতের লোকসভা নির্বাচন, সেটা আরেকবার প্রমাণ করেছে। ভারতের ইংরেজি দৈনিক ডেকান হেরাল্ড একটা রিপোর্ট করছে। রিপোর্টের হেডলাইনটা খুব ইন্টারেস্টিং, আমি এই জায়গাটা একটু পড়ব। Lok Sabha election twenty twenty four, Ram ko lane wale lost Ayodhya. অর্থাৎ যিনি রামকে অযোধ্যায় নিয়ে আসলেন, অর্থাৎ অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির স্থাপন করলেন, তিনি অর্থাৎ বিজেপি অযোধ্যায় হেরে গেল। Losing the Ayodhya seat was being perceived as a huge setback for the Saffron Party, especially as all its big leaders, including Prime Minister Narendra Modi and U P Chief Minister Yogi Adityanath. এখানে বলছে B J P, which had coined the slogan, जो राम को लाए हैं हम उनको लाएंगे, we will bring back to power those who have brought Lord Rama home, in the Lok Sabha polls, suffered its biggest humiliation in Uttar Pradesh when it lost the Ayodhya Lok Sabha seat to arch rival Samajwadi Party by over forty-eight thousand votes. আটচল্লিশ হাজার ভোটে অযোধ্যায় হেরে গেছে, আটচল্লিশ হাজার ভোটে বিজেপি সমাজবাদী পার্টির কাছে। তার মানে অযোধ্যায় রাম মন্দির স্থাপন করে অযোধ্যার মানুষের মধ্যেই অযোধ্যার মানুষের মধ্যেই কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে পারেনি নরেন্দ্র মোদীর বিজেপি। ফলে এখন বলা যায় নীতিশ এবং নাইডুর হাতেই এখন নির্ভর করছে ভারতে সরকার কে গঠন করবে, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ বিজেপির নেতৃত্বাধীন জোট নাকি ইন্ডিয়া জোট। এবং এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে, নীতিশ কুমারকে ইতোমধ্যেই উপপ্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এবং আগামীকাল ইন্ডিয়া জোট বৈঠকে বসছে এবং সেখানেই তারা পরবর্তী সিদ্ধান্তগুলো নেবে। সুতরাং এখন পর্যন্ত পেন্ডুলামের মতো দুলছে ভারতের ভবিষ্যৎ সরকারের ভাগ্য, কে সরকার গঠন করতে যাচ্ছে, এখনো দুই পক্ষেরই সম্ভাবনা রয়েছে এবং এটাই কিন্তু ডেমোক্রেসির সৌন্দর্য, স্থিতিশীলতা। আগে থেকেই জানি কে সরকার গঠন করবে, কারা ক্ষমতায় আসবে, এটা কখনোই ডেমোক্রেসির সৌন্দর্য হতে পারে না। ভারতকে নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে দেখলাম ডেমোক্রেসির কিন্তু জয় হয়েছে।
মানুষ সেখানে সিদ্ধান্ত নিয়েছে। নরেন্দ্র মোদি অনেক চেষ্টা করেছে, নানাভাবে প্রভাবিত করবার চেষ্টা করেছে, মিডিয়াগুলোকে প্রভাবিত করবার চেষ্টা করেছে, কিন্তু তারপরও শেষ পর্যন্ত সেখানে ডেমোক্রেসির জয় হয়েছে। কারণ এখন পর্যন্ত ভারতে অন্তত জনগণ ভোটটা দিতে পারে এবং সেই ভোটটা কাউন্ট হয়, একজন মানুষের ভোট সেখানে কাউন্ট হয়। কিন্তু বাংলাদেশে নির্বাচন ব্যবস্থাটাকেই ধ্বংস করা হয়েছে। আমরা ভারতের চেয়ে আরো অনেক নিকৃষ্ট অবস্থানে চলে গেছি গণতন্ত্রের প্রশ্নে। ভারতকে এখন পর্যন্ত অনেক বিচারেই একটা গণতান্ত্রিক দেশ বলা যায় এবং গণতন্ত্রের সৌন্দর্যটা আমরা এবারও ভারতের নির্বাচনে দেখতে পেলাম। আর একটা কথা বলে শেষ করব, ভারতের ক্ষমতায় যারাই আসুক না কেন, ইন্ডিয়া জোট কিংবা এনডিএ, আমাদের প্রত্যাশা থাকবে আমাদের প্রত্যাশা থাকবে তারা বাংলাদেশে কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল, স্পেসিফিকভাবে বলতে গেলে আওয়ামী লীগের ওপরে তাদের সমর্থন অব্যাহত রাখবে না। তারা নিজেদের দেশে অন্তত যতটুকু গণতন্ত্রের চর্চা করে অতটুকু গণতন্ত্রের চর্চা বাংলাদেশের জনগণ করতে চায় এবং যারা এখানে বাধা সৃষ্টি করে সেই আওয়ামী লীগের ওপর থেকে তারা সমর্থন তুলে নেবে, যারাই ক্ষমতায় আসুক না কেন। আমরা এটাই প্রত্যাশা করি।